বিসমিল্লাহির রহমানির রহিম। Sopner bekkha o sopner tabir নামক সিরিজের আজকের এই পর্বে আমরা একটি স্বপ্নের ব্যাখ্যা করছি। আমাদের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছেন, লিখেছেন ইউটিউবের কমেন্টে আলমগীর মোল্লা নামক আইডি থেকে। উনি লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হুজুর, আমি দেখছি আমার বাড়ির সামনে খাটিয়া রাখা আছে, এটা কি ব্যাখ্যা হবে? প্রিয় আলমগীর মোল্লা ভাই, বাড়ির সামনে খাটিয়া রাখলে দুইটা ব্যাখ্যা হয়। এক নম্বর হলো আপনার হয়তো কোনো সুসংবাদ আছে, কোনো সুসংবাদ, আপনার কোনো আত্মীয় স্বজন, কোনো কুটুম আপনার বাড়িতে আসতে পারে, মানে এমন কোনো কুটুম যেটা আপনার আসার কথা না, বিদেশ থেকে হতে পারে, যে বিদেশে আপনার কেউ আছে হঠাৎ চলে আসছে সারপ্রাইজ দিয়ে, এমনটা কিন্তু হতে পারে। অপেক্ষায় থাকুন, হয়তো কোনো সুসংবাদ আপনি পেতে পারেন। দুই নম্বর ব্যাখ্যাটি হলো আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য যে কেউ গোপনে কোনো খারাপ কাজ করছে, কোনো খারাপ বিষয়ের সাথে জড়িত হচ্ছে, নেশা কিংবা নারী জাতীয় কোনো কিছুর সাথে, নারী কেলেঙ্কারি বা নেশার সাথে আর্থিকভাবে হতে পারে, যে কোনো খারাপ কাজের সাথে জড়িয়ে যাচ্ছে, আপনার উচিত খুঁজে বের করে তাকে সেই জায়গা থেকে রক্ষা করা। যদি আপনি নিজে হন তাহলে সতর্ক থাকেন, নিজেকে তওবা করেন। যদি অন্য কেউ হয় তাহলে সেটা খুঁজে বের করেন। তবে এটা কোনো মেয়ে হতে পারে, ছেলে হতে পারে, মেয়েও হতে পারে, ছেলে হতে পারে, আপনি খুঁজে বের করেন এবং সতর্ক করেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সহায় হোক। আশা করি বুঝতে পেরেছেন, স্বপ্নের ব্যাখ্যাটি পেয়েছেন আশা করি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।